উফ, আর পারা যায় না শফিক, সূর্যের তেজ যেন আজ আগুন ঢালছে। জ্যৈষ্ঠ মাস প্রায় শেষ হতে চলল, এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। মাঠের সব ফসল পুড়ে যাচ্ছে। এভাবে চললে কি হবে বলো তো? ঠিকই বলেছ চাচা, গত দশ বছরে এমন গরম দেখিনি। আমাদের তো তবুও পেটের দায়ে মাঠে কাজ করতে হবেই, কিন্তু এই ফসল যদি না ফলে তাহলে আমাদের সারা বছরের কষ্টের ফল বৃথা যাবে। আর বলিস না, গতবারও অল্প বৃষ্টিতে ফলন ভালো হয়নি, এবারে তো মনে হচ্ছে তার চেয়েও খারাপ অবস্থা হবে। মহাজনের কাছ থেকে যে ধার দেনা করে জমি চাষ করেছি তা শোধ করব কি করে? সেই কথাই তো ভাবছি চাচা। এদিকে ঋণের বোঝা, তার উপর ফসলের এই হাল, রাতে ঘুম আসে না দুশ্চিন্তায়। জানিস শফিক, এই ভর দুপুরে আমার কেন জানি খুব টাটকা জাম ভর্তা খেতে ইচ্ছে করছে। টক ঝাল মিষ্টি জাম ভর্তা, আহ! কিন্তু আমাদের মতো গরিবের আবার এসব শখ মেটানোর উপায় আছে নাকি? আমারও তো খুব ইচ্ছা করছে চাচা। ছোটবেলায় যখন জাম গাছ ভর্তি জাম দেখতাম তখন ছুটে গিয়ে পেড়ে খেতাম। তখন তো গাছও কম কমে গেছে। সবই কপাল রে বাবা। আমরা দিন আনি দিন খায় মানুষ, কাজ না করলে পেটে ভাত জোটে না। এই কাজ করতে গিয়েও যদি ফসল না পাই তাহলে তো বাঁচার পথ থাকবে না। কি রহিম, আর কতদিন এভাবে চালাবে? ঘাড়ের টাকা শোধ করার নাম নেই। গত বছর বলেছিলে এবার অন্তত সব টাকা শোধ করবে, কিন্তু ফসলের ফলন ভালো হয়নি, অজুহাত দেখিয়ে তো আর পার পাবে না। আমার টাকা তো আর গাছে ফলে না। মোড়ল সাহেব, দোহাই আপনার, এবারের গরমটা যে বড় বেশি, ক্ষেতের সব ফসল শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি নেই, তাই ধান গাছগুলো পুড়ে যাচ্ছে। বিশ্বাস করুন, আমার কোনো মিথ্যা বলছি না। এবার যদি একটু সময় দেন, পরের বার সুদে আসলে সব শোধ করে দিব। সময়? তুমি আবার সময় চাইছো? গতবারও তো কথা বলেছিলে। আমার কোনো অনু অজুহাত শুনতে ইচ্ছে করছে না। যদি টাকা শোধ না করো তাহলে তোমার জমি আমি আমার দখলে নেব, মনে রেখো। আমার জীবনটা আপনি নষ্ট করে দেবেন না মোড়ল সাহেব। এই জমিটুকুই আমার শেষ সম্বল, দয়া করুন। দয়া? আমার কাছে দয়া আশা করো না। টাকা দিতে না পারলে যা বলেছি তাই হবে। হ্যাঁ, আর সন্ধ্যার মধ্যেই আমার লোক তোমার বাড়িতে যাবে।
মোড়ল হাত দিয়ে ইশারা করেন। রহিম চাচা ও অন্যান্য কৃষকরা মাথা নিচু করে বেরিয়ে যান। তাদের মুখে বিষাদের ছায়া। কি গো, আজ এত মনমরা হয়ে আছো যে? মোড়ল সাহেবের কাছ থেকে আসছো বুঝি? আবার কি কিছু বলেছেন?
আর বলো না আলেয়া, মোড়ল সাহেব তো এবার আমাদের সব শেষ করে দেবে। টাকা শোধ করতে না পারলে জমি কিনে নেবে বলেছে। এই গরমে ফসলের যে অবস্থা, তাতে তো ধার শোধ করা অসম্ভব।
চিন্তা করো না গো, আল্লাহ নিশ্চয় একটা পথ দেখাবেন। আমরা তো আর বসে নেই, পরিশ্রম তো করছি, দেখবে ঠিক একটা উপায় বের হবে।
উপায় আর কি হবে? এত কষ্ট করেও যদি পেটে ভাত না জোটে, তবে আর বেঁচে থেকে লাভ কি? জানো আলেয়া, আজ দুপুরে মাঠে কাজ করতে গিয়ে হঠাৎ করে খুব জাম ভর্তা খেতে ইচ্ছে করছিল। ছোটবেলার কথা মনে পড়ছিল।
জাম ভর্তা খেতে ইচ্ছা করছে? আচ্ছা তুমি বসো, দেখি কি করা যায়। আলেয়া উঠে দাঁড়ান। তিনি ঘরের এক কোণ থেকে একটি ছোট ঝুড়ি বের করেন। সেখানে কয়েকটি জাম রাখা আছে।
এগুলো কোথায় পেলে আলেয়া? জাম তো এখন আর সেভাবে দেখা যায় না।
আমাদের বাড়ির পিছনে যে ছোট জাম গাছটা আছে, ওখানে কিছু জাম হয়েছিল। পাখি এসে খেয়ে নিচ্ছিল, তাই কটা পেড়ে রেখেছিলাম। ভাবলাম যদি তোমার বা বাচ্চাদের ইচ্ছে হয়।
তুমি যে এখনো আমার ছোট ছোট শখগুলো কথা মনে রেখ রাখো, তাতে আমি খুশি। কিন্তু জাম ভর্তা বানানোর উপকরণ আছে তো?
চিন্তা করো না, নুন, লঙ্কা আর একটু তেল আছে। কিছু লাগলে পাশের বাড়ির মাজেদা ভাবিকে ডাকবো। ওরা তো আমাদের বিপদে আপদে সব সময় পাশে থাকে। আলেয়া জাম ভর্তা বানানোর জন্য প্রস্তুতি নেন। রহিমের মুখে একটু স্বস্তির ছায়া দেখা যায়। আলেয়া, কি হয়েছে গো? হঠাৎ করে জাম ভর্তা বানাচ্ছ যে? গরমে মাথা খারাপ হয়ে গেল নাকি? এই ভর সন্ধ্যায় জাম ভর্তা? তবে ভালোই করেছো, জাম দেখলে জিভে জল এসে যায়। আর বলো না ভাবি, রহিম আজ খুব খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম যদি কটা জাম জোগাড় করা। আহ, রহিম ভাইয়ার মনে আশা পূরণ করা তো খুব ভালো কথা। দাও, আমি একটু লবণ, কাঁচামরিচ দিয়ে থেতলে দিচ্ছি, কি কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারা দুজনে মিলে জাম ভর্তা তৈরি করেন। রহিম তাদের দিকে তাকিয়ে থাকেন, তার মুখে এক অদ্ভুত শান্তি। শোনো আলেয়া, মোড়ল সাহেবের কথাই এত ভেবো না, তিনি তো সব সময় একটু কঠিন। দেখবে আল্লাহ নিশ্চয়ই একটা পথ দেখাবে। আমরা সবাই তো আছি তোমাদের পাশে।
তোমাদের মতো মানুষ পাশে না থাকলে হয়তো কবেই ভেঙে পড়তাম। এই সামান্য জাম ভর্তা, এর মধ্যেই যেন কত শান্তি খুঁজে পাচ্ছে আজ। এই যে তোমরা পাশে আছো, এটাই তো অনেক বড় ভরসা।
তারা সবাই মিলে জাম ভর্তা খান। জাম ভর্তার টক ঝাল মিষ্টি স্বাদ তাদের ক্লান্তি ভুলিয়ে দেয়। তারা নানা রকম গল্প শুরু করেন। জানেন রহিম ভাইয়া, সেদিন গ্রামের হাটে গিয়েছিলাম, কি ভিড়! একটা নতুন দোকান খুলেছে, সেখানে নাকি দারুণ সব খেলনা পাওয়া যায়। আমার ছোট ছেলেটা তো বায়না ধরছিল, কিন্তু আমি তো তার আবদার মেটাতে পারলাম না।
বাচ্চাদের আবদার মেটানো তো কঠিন। এই বয়সে এসেও তো আমার জাম ভর্তা খাওয়ার আবদার পূরণ হলো। এই আনন্দই বা কম কিসে?
তারা হাসতে থাকে। সন্ধ্যাটা গল্প আর হাসিতে ভরে ওঠে। দুশ্চিন্তার মেঘগুলো যেন কিছুটা সরে যায়। দেখো গো, কি সুন্দর ভোরের আলো! কালকের রাতের কষ্টটা যেন অনেকটাই কমে গেছে। তোমার মুখেও হাসি দেখতে পাচ্ছি। ঠিক বলেছ, বিপদ আসবে যাবে, কিন্তু ধৈর্য সাহস হারালে চলবে না। সবচেয়ে বড় কথা, ভালো মানুষের সবসময় পাশে থাকে।
মোড়ল সাহেবের কথা ভেবে কাল খুব ভয় পেয়েছিলাম, কিন্তু আজ মনে হচ্ছে কিছু না কিছু একটা উপায় ঠিক বের হবে। যত কঠিন পরিস্থিতি আসুক, আমরা একসাথে লড়ব।
রহিম চাচা কোদাল হাতে নেন, তার চোখে নতুন দিনের স্বপ্ন, দৃঢ়তা। তিনি মাঠে কাজের জন্য প্রস্তুতি হন।
চলো আলেয়া, নতুন করে শুরু করি। কাজ তো আমাদের করতেই হবে, আর আল্লাহর উপর ভরসা রাখলে তিনি নিশ্চয় আমাদের ছেড়ে দেবেন না।
রহিম, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি যদি এই জাম ভর্তা করে হাটে বিক্রি করো, তাহলে অনেক টাকা ইনকাম হবে। এই প্রচণ্ড গরম, সবাই জাম ভর্তা পছন্দ করবে। তুমি মহাজনের ধার দেনা পরিশোধ করতে পারবে।
আলেয়া, তুমি ঠিক বলেছ, তোমার বুদ্ধিটা খুবই ভালো, কিন্তু এত জাম আমি পাবো কোথায়?
আমাদের বাগানের গাছ থেকে জাম সঙ্গে নিবে, আমাদের গ্রামের বাড়ি থেকে জামগুলো সংগ্রহ করবে, এগুলো দিয়েই তোমার হয়ে যাবে। রহিম পরের দিন সকালবেলা থেকে বাগানের জাম গাছ থেকে জাম পাড়ল ও গ্রামের আরো অন্যান্য গাছ থেকে জাম সংগ্রহ করলো। সে বাজারে নিয়ে গেল।
আসুন আসুন, সবাই এই গরমে জাম ভর্তা খান, শরীর ভালো থাকবে। রহিম ভাই, তোমার এই জাম ভর্তা খেতে তো খুবই সুস্বাদু লাগে, কখনো এমন ভর্তা খাই নাই। ধন্যবাদ ভাই, সবই আমার পরিশ্রমের ফল, আমি ভালোবেসে এটা তৈরি করি।
রহিমের দোকানে অনেক লোকজন ভিড় জমাচ্ছে জাম ভর্তা খাওয়ার জন্য। হাটের এক কোনায় থেকে গ্রামের মোড়ল সাহেব দেখতেছে রহিমের এই জাম বিক্রি করা। মোড়ল খুব ঈর্ষান্বিত হচ্ছে। রহিম দিন শেষে দেখলো সে অনেক টাকার জাম বিক্রি করেছে, ভালো টাকা আয় হয়েছে। সে চিন্তা করলো এই টাকা কাল মোড়লের টাকা পরিশোধ করে দিবে।
চাচা, এই নিন আপনার টাকা, আমি সুদে আসলে সব পরিশোধ করে দিলাম। তুমি এত টাকা পেলে কোথায়? এমন তো কখনো দেখিনি। এটা আমার পরিশ্রমের ফল চাচা, আপনার দয়ায় আমি নতুন করে বাঁচার পথ খুঁজে পেয়েছি।
মোড়ল চাচা কোনো কথা বলতে পারল না। রহিম মাথা উঁচু করে হাসি মুখে ফিরে যায়। তাদের গ্রামে এখন নতুন এক আশার আলো দেখা যায়। রহিম বুঝতে পারে পরিশ্রম আর বুদ্ধির জোরে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব।